আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার চৌঠা জুলাই দুই হাজার চব্বিশ, বিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, সাতাশে জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব মাছ বাজারের চিত্র। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। দাদা কেমন আছেন? দাদা এই পাঙাশগুলো কত করে বিক্রি হচ্ছে?
বড়টা দুইশো টাকা কেজি আর ছোটটা দেড়শো টাকা কেজি।
বড়টার ওজন কতটুকু?
ও তিন কেজি চার কেজি।
তিন কেজি চার কেজি। আর এটা
এটা এক কেজি দেড় কেজি।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। রুই কত?
রুই মাছ দুইশো ষাট।
দুইশো ষাট। সিলভার কাপ কত?
সিলভার দুইশো টাকা, একশো আশি টাকা।
সিলভার দুইশো থেকে একশো একশো আশি থেকে দুইশো টাকা। দাদা এই পুঁটিগুলো কত করে বিক্রি হচ্ছে? পুঁটি দুইশো। তেলাপিয়া? তেলাপিয়া একশো আশি টাকা। দাদা কেমন আছেন? দাদা এই সিলভারগুলো কত করে? ডিম রেস প্যাটে না? দুইশো টাকা কেজি সিলভার। তেলাপিয়া একশো আশি। এই সিলভার কত? দুইশো টাকা। পাঙাশ কত দাদা? দেড়শো টাকা। ভাই ইলিশ কত করে আজকে?
ভাই এটি তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি ইলিশ। কোন জায়গার ইলিশে?
এটা ভাই বরিশালে মাছ ভাই।
বরিশালের মাছ। ওজন আছে কতটুকু?
এক কেজি আটশো।
এক কেজি সাতশো আটশো। এটা কি মাছ?
এটা সাগরের চান্দা বলে।
সাগরের চান্দা কত করে?
এ দুই ষাট টাকা পোয়া বেশি ভাই।
ষাট টাকা পোয়া। দাদা ভালো আছেন? এই কই মাছ কত করে বিক্রি হয়? দুইশো টাকা কেজি কই মাছ। ইলিশ কত দাদা?
ইলিশ সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
এক কেজি হবে, এক কেজির বেশি হবে।
এক কেজি, এক কেজি দুইশো। কোন জায়গার মাছ?
এটা বরিশালের মাছ, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
কাকা ইলিশ মাছ বিক্রি করছেন না?
ইলিশ মাছ বাবু বিক্রি করবারে আর কিছুদিন পরে।
ওই জায়গা তো আপনার।
হ্যাঁ, এই জায়গাও আবার এই জায়গাও।
ও আচ্ছা, এই পাঙাশ কত?
বাবার বাবু ষাট টাকা বেশি বাপ।
একশো ষাট টাকা। ওজন আছে কতটুকু?
ওদের এক কেজি সাতশো, ছয়শো, পাঁচশো, সাড়ে চারশো।
ও আচ্ছা, এইটা তো বড়।
এই যে বড় ডালিটা বড়, এ একশো সত্তর টাকা কেজি।
এইটা কত করে? একশো সত্তর। কা ভালো আছেন? পাঙাশ কত করে? একশো ষাট। তেলাপিয়া
আশি টাকা, এটা একশো আশি টাকা।
একশো আশি, এটা একশো আশি, পাঙাশ দুইশো। মনি মিনার কাপ কত? একশো ষাট। তেলাপিয়া একশো আশি টাকা। পাঙাশ কত? একশো চল্লিশ। দাদা কেমন আছেন? তেলা তেলাপিয়াগুলো কত করে?
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। পাঙাশ একশো চল্লিশ টাকা পাঙাশ। মামা কি মাছ?
আরে সাগরে চড়ুই মাছ।
কি মাছ?
চড়ুই চড়ুই।
চড়ুই। সাগরের চড়ুই মাছ কত করে? চড়ুই মাছ তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা কেজি।
এইটা কি মাছ?
চান্দা মাছ সাগরের।
সাগরের চান্দা কত করে?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। এইটাও তো চান্দা।
সাগরের পুঁটি।
সাগরের পুঁটি মাছ কত করে?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। আরে মায়া মাছ ষাট টাকা পোয়া।
মাই মাছ ষাট টাকা পোয়া।
কাকাই পুঁটি কত করে? এ সরি ট্যাংরা কত করে? ছয়শো টাকা কেজি। কাকাই মায়া মাছ কত করে বিক্রি করছেন?
এই আশি টাকা পোয়া বেশি গো।
আশি টাকা পোয়া।
একশো আশি টাকা, হাফ কেজি দেড়শো টাকা। হাফ কেজি দেড়শো।
দাদা পাঙাশ কত আজকে?
এগুলো দুইশো টাকা বেশি।
দুইশো টাকা। ওজন কতটুকু আছে?
তিন কেজি।
তিন কেজি ওজনের পাঙাশ দুইশো টাকা। তেলাপিয়া কত?
তেরো একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি টাকা। রুই
রুই দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা। আজকে মাছের বাজার একটু বেশি বেশি।
মাছের বাজার একটু বেশি, পাঙাশ মাছের দামটা একটু কম।
আচ্ছা, বেশি হওয়ার কারণ কি দাদা?
মাছ মানে মোকাবেলা বেশি তাই
আমদানি কম।
আমদানি।
কত কই? দুইশো বিশ টাকা কেজি। পাঙাশ কত? একশো ষাট। দাদা পাঙাশ কত করে?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। সিলভার কাপ
সিলভারও একশো আশি, তেলাপিয়া দুইশো,
সিলভার একশো আশি, তেলাপিয়া দুইশো, রুই
রুই দুইশো আশি,
দুইশো আশি টাকা। আপনার এই বড় সিলভার কত?
বড় সিলভার দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। মিনার কাপ
মিনা দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা। আর গ্রাস কাপ
গিলাস তিনশো টাকা,
তিনশো টাকা কেজি।
বড় বাঙা দুইশো বিশ টাকা।
বড় পাঙাশ দুইশো বিশ।